হাতি যেমন বুদ্ধিমান তেমনি শক্তিশালী। অন্যান্য যে কোনো পশুর তুলনায় হাতি খুব সহজেই পোষ মানে। স্বপ্নে সাদা হাতি দেখাকে আমরা সৌভাগ্যের প্রতীক হিসেবে গণ্য করি। মধ্যযুগের শেষ পর্যন্ত হাতিকে সামরিক বাহিনীর গুরুত্বপূর্ণ অঙ্গ হিসেবে ব্যবহার করা হতো। জমিদারেরা সামন্ততান্ত্রিক শক্তির প্রতীক হিসেবে হাতিকে পালন করত। কিন্তু ইতিহাস ঘাটলে সব ক্ষেত্রে এই হাতিকে শুভ হিসেবে দেখা যায় না। হাতির সাথে জড়িয়ে আছে নৃশংসভাবে বহু মানুষের মৃত্যুর ঘটনা। হাতি খুব সহজে পোষ মানত বলে আর অত্যাধিক শক্তিশালী হওয়ার কারণে মানুষ এদেরকে অস্ত্র হিসেবে খুব খারাপভাবে ব্যবহার করত। হাতিকে মানুষ কতটা নিষ্ঠুর কাজে ব্যবহার করতেন আজ সেটাই আলোচনা করব। ভারতের ইতিহাসে এমন বহু ঘটনা রয়েছে যে যা শুনলে আপনার গায়ে কাঁটা দিয়ে উঠবে। হাতি দিয়ে অপরাধীদের শাস্তি দেওয়ার প্রথা চালু ছিল, কিন্তু এ তো যেমন তেমন শাস্তি নয়। কি ভয়ানক শাস্তি! চোর, বিদ্রোহী, খুনি, এছাড়াও বিভিন্ন অপরাধীদের হাতির পায়ের নিচে ফেলে পিষে মারা হতো। সামরিক বা অসামরিক বাহিনী নয়, সকল বাহিনীর শত্রুদের এভাবেই মৃত্যুদণ্ড দেওয়া হতো। শুধু এতটুকুই নয়, হাতিকে এই কাজের জন্য প্রশিক্ষণ দেওয়া হতো। তাদের শেখানো হতো মানুষের অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কিভাবে ছিঁড়তে হয় এবং কিভাবে একটু একটু করে নৃশংসভাবে হত্যা করতে হয়। হাতিদের আরও শেখানো হতো কিভাবে আগে হাত পা ভেঙে পরে মাথা ফাটিয়ে মারতে হয়। বাঘ, সিংহ, সাপ, কুমিরের চেয়ে হাতি বেশি বুদ্ধিমান সম্পন্ন বলে সহজে এগুলো শিখে যেত। তখনকার রাজা মহারাজারা হাতিকে দিয়ে জল্লাদের কাজটা সারিয়ে নিতেন। হাতির মাধ্যমে শাস্তি দিয়ে মেরে ফেলাটাকে আবার নামও দিয়েছিল গুঙ্গারাও। মধ্যযুগের শেষ পর্যন্ত ভারতে এই শাস্তির নিয়ম চালু ছিল, কিন্তু শুধু ভারতেই নয়, দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া সহ পাশ্চাত্যের বিভিন্ন শহরে এভাবেই শাস্তি পদ্ধতি চালু ছিল। আলেকজান্ডারের মৃত্যুর পরে প্রথম সমাবেশের সময় এর সাথে তিরিশ জন সৈনিককে হাতির পায়ের নিচে ফেলে পিষে মারা হয়েছিল। ফরাসি পর্যটক বার্নিয়ার বলেন, তার নিজের চোখে দেখা দিল্লিতে হাতি দিয়ে মানুষকে কিভাবে হত্যা করা হতো। হাতির শরীরে এক ধরনের ব্লেড লাগিয়ে দেওয়া হতো। ধারালো ব্লেডে অপরাধীদের সারা শরীর ক্ষতবিক্ষত হয়ে যেত। দক্ষিণ এশিয়ার বিভিন্ন জায়গায় এই নিয়ম চালু ছিল। সিয়াম রাজ্য বা বর্তমান থাইল্যান্ডে এক সময় হাতিকে শেখানো হতো কিভাবে উপর থেকে ছুঁড়ে দিয়ে পা দিয়ে থেতলে মানুষকে হত্যা করা যায়। এছাড়াও কোচিন চীনা বা বর্তমান ভিয়েতনাম অঞ্চলে অপরাধীকে বেঁধে রেখে হাতিকে গায়ের উপর চাপিয়ে দিত। শ্রীলঙ্কা ছুরি দিয়ে শরীরকে টুকরো টুকরো করে সাজানো প্রশিক্ষণ দেওয়া হতো হাতিকে। অবশেষে ব্রিটিশদের রাজত্ব শুরু হবার পর এই ভয়ঙ্কর মৃত্যুদণ্ড ধীরে ধীরে কমতে থাকে। ইংরেজরা সদয় হয় যে মানুষকে এতটা নৃশংসভাবে মৃত্যু দেওয়া ঠিক নয়। মানবিকতার জন্যই একটা পর্যায়ে এ প্রথা বন্ধ হয়ে যায়।
তাহলে ভাবুন তো, কি নির্মম ও ভয়ঙ্কর পদ্ধতিতে মানুষকে মৃত্যুদণ্ড দেওয়ার কাজে হাতিকে ব্যবহার করা হতো। মানুষ কতটা মনুষ্যত্বহীন ও নির্দয় হলে এই অমানবিক কাজটি করতে পারে।